বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে দুর্ভোগ এবং দুর্দশা হালামলে রীতিমতো সুনামি আকারে দেখা দিয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পর সবাই যেভাবে এক বাক্যে স্বীকার করত যে আগামীতে বিএনপি সরকার গঠন করবে এবং নির্বাচন হলে বিএনপি সেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে এবং পুরো দু সালের যে জুলাই আগস্ট বিপ্লব পরবর্তী পাঁচ মাস সবাই ধারণা করেছিল যে বিএনপির যে শক্তিমতা আছে জনপ্রিয়তা আছে সাংগঠনিক ক্ষমতা আছে সেই সাংগঠনিক ক্ষমতা দিয়ে তারা যে সময় সরকারকে স্কুইজ করতে পারেন সরকারের যে কোনো কর্মকাণ্ড তারা প্রতিরোধ করতে পারেন সরকারকে যেকোনো কাজ করতে বাধ্য করতে পারেন এবং রাষ্ট্রের যে কোনো বিষয় তারা আন অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা রাখেন এই যে মানুষের বিশ্বাস এই বিশ্বাস থেকে কি হল পুরো রাজনীতির যে তুলিয়া পর্যন্ত এটি উইদিন এক মাসের মধ্যে বিএনপির দখলে চলে গেল রাজনীতির অঙ্গনগুলো এবং এটি এখনো পর্যন্ত মোরালেস প্রান্তিক লেভেলে অর্থাৎ জনগোষ্ঠীর যে অংশটি গ্রামাঞ্চলে বসবাস করেন কিংবা শহরের পাড়া মহল্লায় থাকেন এবং যাদেরকে দৈনন্দিন জীবনযাত্রা নির্বাহের জন্য স্থানীয় মাস্তান টাউট বাটপাদের সঙ্গে করতে হয় তাদেরকে ভয় পেতে হয় তাদেরকে দিতে হয় এবং থানা পুলিশের সাহায্য সহযোগিতা লাগে এই জায়গাগুলিতে এখনো পর্যন্ত বিএনপি অঘোষিত সম্রাট রূপে তাদের কর্তৃত্ব চালিয়ে যাচ্ছে কিন্তু এই কর্তৃত্ব সম্ভবত বেশি দিন থাকবে না কেন থাকবে না এর কারণ হলো যে আমাদের দেশে এই প্রান্তিক লেভেলে যে টাউটারি মাস্তানি বাটপাড়ি কিংবা প্রভাব বিস্তার এটি পুরোটাই নির্ভর করে থানা পুলিশ প্রশাসনের উপর এবং থানা পুলিশ প্রশাসন বাংলাদেশে নির্ভর করে যে সেক্রেটারিয়েট অর্থাৎ সচিবালয় কি হচ্ছে বা সচিবালয়ের কর্তারা কি সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর এবং সচিবালয় সাধারণত বাংলাদেশে পাকিস্তানে ভারতের কথা বলবো না এখানে সবসময় তারা চিন্তা করে যে এখানে কি করে ক্যান্টনমেন্ট কি বলছে সেনাবাহিনী কি বলছে এর উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে তো যেটা বলছিলাম যে এখানে বাংলাদেশে যা কিছু ঘটছে সেটি এখন ক্রমশ ফিকে হয়ে যাচ্ছে বিএনপির জন্য বিএনপি নিশ্চিত করে বলতে পারছে না যে সেনা সদরে বা সেনাবাহিনীর মধ্যে তাদের জনপ্রিয়তা তাদের কর্তৃত্ব এবং তাদের যে দলবাজি এটি আওয়ামী লীগ সরকারের মতো আছে বা তারা এই মুহূর্তে যাদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করছে তাদের মতো করে তারা এখন সেই তাদের যে ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে সেই ক্ষমতার কেন্দ্রে তারা ছড়িয়ে ঘুরাতে পারবে পুরো পরিস্থিতি নির্বাচনে মনে হচ্ছে যে কলকাঠি অন্য কেউ নাড়ছে এবং যারা কলকাঠি না আড়ছে তাদের কারোর সঙ্গে বিএনপির সম্পর্কটা ভালো নেই হয়ে গেল এক দুই নম্বর হলো যে বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে একসময় আওয়ামী লীগকে মনে করা হতো এবং আওয়ামী লীগ পর থেকে চলে গিয়েছে এবং তারা এখন অসহায় এক গ্রুপ পালিয়েছে আর এক গ্রুপ দেশের মধ্যে মাথা নিচু করে রয়েছে আর অন্য যে ধরিবাজ গ্রুপটি রয়েছে তারা এই মবের মূলুকে মবের যে যেখানে মবের রাজা সেই রাজার সঙ্গে বসবাস করার চেষ্টা করছে অর্থাৎ কোথাও যদি জামাত শক্তিশালী হয় সেখানে জামাতের হাতে ধরা হচ্ছে আওয়ামী লীগের যারা ব্যবসা বাণিজ্য করেন কিংবা জায়গা জমি রয়েছেন সমাজপতিরা রয়েছেন জাস্ট দল করেন কিন্তু ওরকম যারা অন্যায়ও করেননি কিন্তু জয় বাংলার লোক এই মানুষগুলো সবসময় মাথা নিচু করেন মাথা নিচু করে থাকেন মুখ বন্ধ করেন এবং মুসলিম মুসলিম হাসেন এবং সুযোগ সাধারণ তারা সুযোগ সন্ধানী সুযোগ গ্রহণকারী অথবা সাত নাই এই তিন শ্রেণীর মানুষ সাধারণত এইভাবে থাকেন বিএনপির মধ্যে আছে জামাতের মধ্যে আছে আওয়ামী মধ্যে আছে এরা ক্রিমিনাল নয় এবং এরা করে কি সব একটি পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে তারা মিশে যায় উনিশশো একাত্তর সালের পর জামাতের লক্ষ লক্ষ নেতা কর্মী কিন্তু এভাবে আওয়ামী সঙ্গে মিশে গিয়েছিল আবার আওয়ামী লক্ষ লক্ষ নেতা কর্মী কিন্তু পঁচাত্তর পনেরো আগস্টের পরে এভাবে মিশে গিয়েছিল এর সাথে লক্ষ লক্ষ নেতা কর্মী পেশাদের পতনের পরে মিশে গিয়েছিল ওই প্রক্রিয়াতে এখন বিএনপির লোক তারপরে জামাতের লোক এরপরে স্থানীয় আরও কিছু ডাউট ব্যাপার সৃষ্টি হয়েছে আবার বিভিন্ন গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসেবে পরিচিত কিছু লোকের সৃষ্টি হয়েছে কোনো কোনো এলাকাতে ছোট ছোট দল ছোট ছোট দলের বড় বড় নেতা আছে আবার বড় বড় দলের ছোট ছোট নেতা আছে সব মিলিয়ে আওয়ামী লীগের যে সুবিধা ভোগী সুবিধাবাদী নিরহ শান্ত সৃষ্টি প্রকৃতির লোকজন তারা সেখানে আত্মসমর্পণ করেছে ফলে পুরো যে রাজনৈতিক অঙ্গন সেই রাজনৈতিক অঙ্গনে এখন বিএনপি এবং আরো স্পষ্ট করে বলতে গেলে বিএনপি যে প্রতিদ্বন্দ্বী জামাত এখন সারা বাংলাদেশে ফেরানোর চেষ্টা করছে এবং জামাত জানে যে প্রান্তিক লেভেলে তারা শক্তিমত্তা বিএনপির সঙ্গে পারবে না তো তাই এই কারণে তারা যে কাজটি করছে যে কৌশলগত অবস্থানগুলো রয়েছে যেখানে এবং কৌশলগত জায়গাগুলো রয়েছে পদ পদবি রয়েছে যেগুলো অনেকটা নিউক্লিয়ার পাওয়ারের মতো অর্থাৎ একটি পদ যদি আপনার হাতে থাকে আপনি এক লাখ লোককে নিয়ন্ত্রণ করতে পারবেন তো সেই পদগুলোতে যাকে বলা হয় নিজেদের লোক বসানোর ক্ষেত্রে জামাতের কাছে এখন বিএনপি অনেকটা শিশু মতো অবস্থানে আছে এবং তারা বলতে গেলে পরাজিত হয়েছে এটা হলো পদের ক্ষেত্রে এরপর কৌশলগত কতগুলো জায়গা রয়েছে যেমন ভারত রয়েছে পাকিস্তান রয়েছে তারপর ক্যান্টনমেন্ট রয়েছে বিচার অঙ্গন রয়েছে এগুলো খুবই স্পর্শগত এবং কৌশলগত জায়গা এই কৌশলগত জায়গাতেও দেখা যাচ্ছে যে বিএনপির যারা লোকজন তারা পাত্তাই পাচ্ছেন না আর জামাতের যারা লোকজন রয়েছেন তারা সেখানে চেয়ার পাচ্ছেন মসণত পাচ্ছেন ভালোবাসা পাচ্ছেন আরো অনেক কিছু তো এই কারণে কি হলো বিএনপি ক্রমশ তাদের সম্পর্কে যে ক্ষমতায় যাওয়ার ক্ষমতায় থাকার যে ভাই তৈরি হয়েছিল এটি ফিকে হয়ে যাচ্ছে আর জামার সম্পর্কে তিন ধরনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এক গ্রুপ যারা দুর্বল ব্রমাসহ হয় জামাত প্রীতি দেখাচ্ছেন আমি আওয়ামী লীগের এক বড় যাকে বলা হয় ডোনার তারপরে বড় ব্যবসায়ী এবং পুরো পনেরোটি বছর যিনি আহ আওয়ামী লীগের সুবিধাবাদী ছিলেন একজন বিশাল গণমাধ্যম ব্যক্তিত্ব তিনি আমাকে বলছিলেন যে রনি ভাই আমাকে তো মনে হচ্ছে এবার জামাত ক্ষমতায় আসবে তো তার মতো শিক্ষিত সজ্জন ব্যক্তি এই ধরনের কথা বলছেন অথচ আহ তার সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের কিন্তু সরাসরি কথা হয় সরাসরি কথা এরকম একজন ইম্পর্টেন্ট গণমাধ্যম জামাতের দ্বারা প্রলুব্ধ হয়েছেন জামাতের দ্বারা বিভ্রান্ত হয়েছেন জামাত এমন সহযোগিতা করেছে যেখানে বিএনপি তার ধারে কাছে পৌঁছাতে পারেনি ফলে তার মতো মানুষ যিনি বাংলাদেশের কোটি কোটি মানুষের যাকে বলা হয় মতামতকে যিনি প্রভাবিত করতে পারেন এরকম একজন দুজন নয় লাখ লাখ নয় কোটি কোটি মানুষের মতামতকে যিনি প্রভাবিত করতে পারেন চিন্তাকে প্রভাবিত প্রভাবিত করতে পারেন এইরকম একজন মানুষের মস্তিষ্কে বিএনপির পরিবর্তে জামাত ঢুকে গিয়েছে এবং এই জামাত ঢুকে যাওয়ার কারণে কি হলো বিএনপির মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে নৈতিক বিশ্বাস নেই এবং জামাত এই বিষয়টি বুঝতে পারার কারণে বিএনপির যে কৌশলগত যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে তারা বিএনপি রাজনীতিকে ক্রমশ তারা কঠিন থেকে কঠিনতর করে দিয়েছে আপনার ইতিমধ্যে সবাই জানেন যে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় তো এখানকার ছাত্র রাজনীতি যাদের হাতে তারাই দেশ চালায় তারাই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানকার শিক্ষক রাজনীতি যাদের হাতে তারাই গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তারাই দেশ চালায় এখন ঢাকা বিশ্ববিদ্যালয় খোঁজ নিয়ে দেখেন যে এখানে জামাতপন্থী যারা শিক্ষক রয়েছেন তারা এখন রাজার হালতে রয়েছেন অনেকটা মুঘল সম্রাট ঔরঙ্গজেবের মতো তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের যে কর্তৃত্ব এটি তারা চালু রেখেছেন অর্থাৎ শিক্ষক রাজনীতি দুই নম্বর হলো যে তাদের কে পোস্ট দখল করার ক্ষেত্রে দেখা গেল যে আমরা সবাই ধারণা করছি যেখানে ভাইস চ্যান্সেলার প্রক্টর থেকে শুরু করে বেশিরভাগ যে কে পোস্টগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টগুলো রয়েছে এগুলো সব জামাত মাইন্ডেড জামাতের প্রতি সহানুভূতিশীল অর্থাৎ অথবা জামাত যাদের বিষয়ে সহানুভূতিশীল সেই মানুষগুলো এখানে আছেন এই মুহূর্তে তো এর বাইরে বিএনপির যে সকল লোকজন খুব জ্বলে উঠেছিলেন তারা এখানে আসলে এখনো পর্যন্ত সুবিধা করতে পারেনি কেবলমাত্র পুরো ভাইস চ্যান্সেলার রূপে ডক্টর মামুন তিনি সেখানে নিয়োগ লাভ করেছিলেন তো সম্প্রতি সাত কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এবং শিক্ষকদের বিশেষ করে ডক্টর মামুনের যে বিরোধ এবং বিপত্তি সেই বিপত্তিতে এখানে ছাত্রদল এখানে বিএনপি এখানে বিএনপি পন্থী শিক্ষক থেকে শুরু করে সবাই বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে মবের নিকট পরাজিত হয়েছেন এবং নাজেহাল হয়েছেন যেহেতু তারা এগুলো খুব সেন্সিটিভ পোস্ট আপনি যদি যে একটা গোকরা সাহেবের দাঁত ভেঙে দেন ও আর ফুসফাস করবে না আপনি যদি কোনো একজন সম্মানিত মানুষকে উলম্ব করে দেন বেজি করে দেন সে আর কখনো ঘর থেকে বের হবে না কোনো শিক্ষিত মানুষকে যদি আপনি অশিক্ষিত লোক দিয়ে তাকে নাজেহাল করান সে আর কখনো তার শিক্ষা দীক্ষা প্রদর্শন করতে সাহস হবে না কোনো ক্ষমতা ধর লোক যেমন আমাদের যে বাংলাদেশের পুলিশ তো অস্ত্রধারী লোক যদি আপনি নিরস্ত্র লোক দ্বারা ভয় দেখান এগুলো হাজার বছরের ইতিহাসের একটা নর্মাল ফেনোমেনা তো নিরস্ত্র লোকদের দিয়ে যদি আপনি সশস্ত্র লোকদেরকে ভয় দেখাতে পারেন সশস্ত্র লোক অস্ত্র ফেলে সব পালাবে তদ্রুপ কোন একটা বড় চেয়ারে বসে আছে একজন লোক তাকে যদি একবার যে ভাবে ভয় দেখাতে পারেন হাত জোড় করে ক্ষমা চাইতে বাধ্য করতে পারেন এবং তাকে রীতিমতো অসহায় বানিয়ে তোলেন সেই লোকের পক্ষে কবরে যাওয়া সম্ভব আত্মহত্যা করা সম্ভব কিন্তু দ্বিতীয়বার আর ফোস করা ফাঁস করা বা প্রশাসন চালানো হুমকি ধামকি দেওয়া এটা কখন তার জীবনে আর সম্ভব হবে না এটা হলো বাস্তবতা তো সেই অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিশেষ করে ডক্টর মামুন এই মবের কবলে পড়ে তিনি যে নাজেহাল হয়েছেন এবং এখানে জামাত তাকে উদ্ধার ভূমিকা যেভাবে এসেছে এবং বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার তাকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন এখানে ডক্টর মামুনের যে রাজনৈতিক কেরিয়ার অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটি আপাতত ক্লোজ যদি আগামী দিনে তিনি ওঠেন সেটি হবে আকাশের সেই নক্ষত্র রাজির মধ্যে একটা বিশাল হঠাৎ নক্ষত্রের উদয় হলো নতুন একটা নক্ষত্র যেটি মহাকালের সৃষ্টি হয়নি একেবারে এই তট্টাজার সৃষ্টি হলো ওইরকম একটি অতি আশ্চর্যজনক ঘটনা এবং ডক্টর মামুন যেহেতু এখানে যাকে বলা হয় পরাজিত হলেন এদের কাছে ক্ষমা চেতে বাধ্য হলেন এবং মৃয়মান হয়ে গেলেন বিমর্ষ হয়ে গেলেন এটার ধারাবাহিকতা ঢাকা বিশ্ববিদ্যালয় চলতে থাকবে এবং এগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ছড়াতে থাকবে বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যেহেতু এখানে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ভাইস চ্যান্সেলর পদটি তাদের আছে কাজেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে জামাতন শিবির যে মহাপরিকল্পনা করে যাচ্ছে সেই পরিকল্পনা যদি বিএনপি কেন্দ্রীয় তার ছাত্র রাজনীতি তার শিক্ষক রাজনীতি এবং তার দলীয় রাজনীতি দ্বারা যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে রক্ষা করতে না পারে প্রোটেক্ট করতে না পারে এম্পাওয়ার করতে না পারে তাহলে তার অবস্থা আগামী দিনে এই যে মামুন সাহেব তার খারাপ হবে এর কারণ হলো আপনারা জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন এটি নিয়ে কি হচ্ছে এখানে এরপরে এ ধারাবাহিকতায় জগন্নাথে যদি যান জগন্নাথের ওখানে যে ঘটনাগুলো ঘটছে ওখানে এরকম একটা মানে বিষ্ক্রিয়া তৈরি হয়ে পড়েছে এবং ওখানে এরকম একটা কমপ্লেক্স সিচুয়েশন তৈরি হয়েছে যার কারণে বিএনপি রাজনীতি ওখানে কতটা ঝুঁকিপূর্ণ কেবলমাত্র ওখানে যারা রাজনীতি করেন ছাত্রদলের তারা বলতে পারেন বিএনপির হাইকমান্ড এই বিষয়গুলো নজরে রাখবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন এই জন্য মূলত এই আজকেরই আলোচনা আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরাহতুল্লাহি অবস্থ্য করুন